কিভাবে লাগাইছিল না?
হ্যাঁ একেবারে, আগের বার তো একটা দিছিলাম, এবার দুই চাকায় দুইটা দিছি, আর এবার আর বাঁচতে পারবে না।
এর আগের বার বাইক গেছে কারণ এক চাকার নিচে প্যারাক রাখছিলি, এইবার দেখি কেমনে বাঁচে। ওই তুই তো আসছে আসছে। আরে শিট, খুব চালাক দেখছোস, গাড়ি নিয়ে চলে গেছে, চাকার কিচ্ছু হয় নাই।
ও বাঁচবে কোথায়? ওকে এবার আমি বাঁচতে দেবো না, চল তো।
শিট,
আশ্চর্য, আজকেও তো কিছু হলো না। দেখ সবগুলো প্যাড ঠিক আছে।
কিচ্ছু হবে কেমনে? আলাই তো অনেক চালাক। এক কাজ করি চল, ওরা আমরা ফলো করি।
হ্যাঁ ওকে তো আজকে আমি ছাড়বই না।
ওই তো ওইখানে দাঁড়াইছে, ওইখানে ভালো মতো প্যারাগুলো রাখাই।
হ্যাঁ আমি রেখে আসতেছি। এই আপুটা বাইকের নিচে এরকম পেরেক দিচ্ছে কেন?
এবার ঠিকভাবে রাখছোস না?
হুম এবার দিয়ে আসি। আজকে আর ওর বাঁচার কোনো চান্স নাই, দেখবি কি হয় ওর।
দেখি এবার কেমনে বাঁচে ওই।
বাইকার যদি এখন বাইক চালায় তাহলে তো ওনার গাড়ির টায়ারটা পাংচার হয়ে যাবে। না না, আমাকে গিয়ে বলতে হবে। ভাইয়া দাঁড়ান, বাইক চালাবেন না প্লিজ, আপনার বাইকের নিচে পেরেক আছে।
পেরেক? তাই তো, পেরেক আমার বাইকের নিচে আমার ক্ষতি করতে চাচ্ছে কে? কে রাখছে এগুলা?
উম, ভাইয়া ওই যে ওরা এই কাজটা করেছে।
আরে ও তো সব বলে দিচ্ছে।
আমি দেখছি।